সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সুমন ভাই চলে এসেছি আপনাদের মাঝে কিছু আকাশমণি কাঠের তৈরি ফার্নিচারের ভিডিও নিয়ে। এটি হলো সেমি বক্স একটি কাঠ, এটাকে বলা হয় গাছ মডেল। খুব সুন্দর চমৎকার একটি মডেল। আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। এই ভিডিওতে থাকছে অনেক কটা সেমি বক্স। আজকে সেমি বক্সের রেট হলো 13,500 টাকা, 2 ইঞ্চি, 2 ইঞ্চি 13,500 টাকা। পাশি হলো 6.5, ডাসা হলো 2.5, দুইটা ডাসা। আর লেগ সাইড যেটা সেটাও কিন্তু 2 ইঞ্চি। আমরা একটু একটু করে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন। আমাদের সব কিছুই কিন্তু আকাশমণি কাঠের তৈরি, বিছানা, পাশি, গোড়া যা আছে সব কিছুই আকাশমণি কাঠের তৈরি। আমাদের এখানে অন্য কোনো কাঠ পাবেন না। যদি হয়তো অন্য কোনো কাঠ নিতে চান আমাদেরকে অর্ডার করতে হবে, অর্ডার করলে পরে বানিয়ে দিতে পারবো। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে অনেক মডেল রয়েছে, আপনারা যে কোনো মডেলে স্ক্রিনশট দিয়ে এই চ্যানেল থেকে আপনারা পাঠিয়ে দিতে পারেন। 6 feet by 7 fit. আপনারা যদি পছন্দের কোনো ডিজাইন থাকে আমাদের এই যে ইমো স্ক্রিনে দেখতেছেন নাম্বারটা, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। যত আনকমন মডেলই হোক ইনশাল্লাহ বানিয়ে পাঠিয়ে দিতে পারবো, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না। আর যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে কষ্ট করতে হবে না, আপনারা যে কোনো ডিজাইনই হোক আমাদের দিতে পারেন, আমরা কিন্তু বানিয়ে পাঠিয়ে দিতে পারবো। আসতে হবে না, সময় লস করতে হবে না। আপনারা চলে আসুন পাইকারি শোরুমে। যা দেখতেছেন আজকে কিন্তু সব কিছুই 6 ফুট 7 ফিট, 6 ফিট 7 ফিট কাঠ, 2 ইঞ্চি, 2 ইঞ্চি মাত্র 13,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনাদের মনের মতো ডিজাইন। এই যে দেখতেছেন লেগ সাইডগুলো, এই কালার দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটা ভালো হয়েছে কালার আর কতটুকু কি কাঠ। এই যে পাশিগুলো দেখতেছেন, আমাদের আকাশমণি কাঠটা কিন্তু খুব টাডি কাঠ, খুব শক্ত মজবুত একটি কাঠ।
আপনারা ডয়ার পাচ্ছেন দুইটা, তালাও দুইটা, আর গ্লাস আছে যেহেতু আপনারা অনেক কিছু প্রয়োজনীয় জিনিস এটার ভিতরে রেখে দিতে পারবেন। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর একটা বিষয় হচ্ছে, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। যারা করেন নাই করে নেন, যারা ভিডিওর সঙ্গে আছেন ধন্যবাদ।